জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটিমাত্র ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, শনিদেব কিন্তু তাম্রপদে গমন করছে এই নতুন বছরে। অযুত সম্পদের মুখ দেখবে কিন্তু তিন রাশির জাতক জাতিকারা। তাহলে কোন তিন রাশির জাতক জাতিকারা সেই অযুত সম্পদের মুখ দেখবে জানতে গেলে কিন্তু কিন্তু পুরো ভিডিওটাই তোমাদের সাথে থাকতে হবে, একটু স্কিপ না করে। শুরু হয়ে গেছে নতুন বছর, আর সাথে পাল্লা দিয়ে কিন্তু সব কিছু নতুন করেই শুরু হয়েছে। আসলে জীবনের প্রবাহে যে কাজ আমরা করে চলি তাতে হয়তো বিশেষ কিন্তু বদল আসে না, কিন্তু ভাগ্য সতত পরিবর্তনশীল। ফলে নতুন বছরে আমরা যেই হিসাব মিলাতে বসেছি, অর্থাৎ সেই হিসাব কিন্তু আমরা মিলাতে বসেছি। ভারতীয় শাস্ত্রে চতুর্বর্গের মধ্যে কিন্তু স্থান পেয়েছে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এর মধ্যে আমাদের সবারই মনে সবথেকে বেশি থাকে অর্থের চিন্তা, অর্থাৎ দিন রাত আমরা কি করে দুটো অর্থ ইনকাম করব, দুটো অর্থ আমাদের কাছে আসবে, দুটো টাকার মালিক হব, এই চিন্তা কিন্তু আমরা সর্বদা এবং সব সময় করতে থাকি। টাকা না থাকলে যে এই পার্থিব জীবন পুরোপুরি অচল। শনিদেব কিন্তু কর্মফলদাতা, যার যেমন কর্ম তেমনই লাভ বা লোকসান। অর্থাৎ কেউ যদি ভালো কাজ করে শনিদেব তাকে ভালো লাভযুক্ত ফল দেয়, কেউ খারাপ কাজ করলে তাকে লোকসানযুক্ত ফল দেয়। অর্থের প্রসঙ্গ এক্ষেত্রে হিসাবের কিন্তু বাইরে নয়। শনির গমনকে লৌহ, তাম্র, স্বর্ণ এবং রৌপ্য এই চার ভাগে কিন্তু ভাগ করা হয়। বলা হয় তার মধ্যে তাম্র এবং রৌপ্য পদে শনিদেবের গমন কিন্তু সর্বাপেক্ষা শুভ। নতুন বছরে শনিদেব কিন্তু তাম্রপদে গমন করবেন তিন রাশিতে। পরিণামে তাদের বিত্তমান হওয়ার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাহলে কোন কোন সেই ভাগ্যবান রাশি শনিদেবের কৃপা পেতে চলেছে, চলো দেরি না করে জেনে নিই। প্রথম যে রাশি বল, বৃষ রাশির কথা। শনিদেবের তাম্রপদে গমনে তোমরা কেরিয়ার ও ব্যবসার দিকে বিশেষভাবে উপকৃত হবে বা উপকৃত হচ্ছ বা উপকৃত হতে চলেছ। এই দুই ক্ষেত্রে উপার্জনের ফলে বলা যায় তোমরা কিন্তু টাকার মুখ দেখতে চলেছ। কর্মহীনরা, যাদের কর্ম নেই, এই সময় কিন্তু নতুন খুব সুন্দর কর্মের খোঁজ পেয়ে যাবে। কর্মরতদের, যারা কর্ম করছে, ভাগ্যে রয়েছে পদোন্নতি এবং বেতন বৃদ্ধি। সেটা চাকরির ক্ষেত্রেও বলতে পারো বা যারা ব্যবসা করছো ব্যবসার দিক দিয়েও তোমরা এগোবে, এটাই বলবো। পরিবারের সঙ্গে সুসময় কাটবে শনিদেবের কৃপায়। পারিবারিক দিক থেকে আর্থিক লাভ, আর্থিক লাভেরও কিন্তু আমি যোগ দেখতে পাচ্ছি। অর্থাৎ কোনো ভাই বা বন্ধু বা দাদা বা বোন তোমাদের কিন্তু আর্থিকভাবে সাহায্য করবে এই সময়। পরবর্তী রাশি বলবো কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। কন্যা রাশির অধিপতি গ্রহ হলো কিন্তু বুধ, আর এই বুধের সঙ্গে কিন্তু সুসম্পর্ক রয়েছে শনিদেবের। তাছাড়াও এই রাশিতে দু হাজার চব্বিশ জুড়ে উচ্চ অবস্থানেতে কিন্তু থাকবে শনিদেব। ফলে বিশেষ করে আইনি বিষয়ে তোমরা যে যে ঝঞ্ঝটগুলো চলছিল বলবো এবার জয় একদম সুনিশ্চিত শনিদেবের কৃপায়। অর্থাগমের অর্থাৎ অর্থ আসার সম্ভাবনাও বা বিশেষ যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা ব্যবসা করছো ব্যবসার দিক দিয়েও বৃদ্ধি হবে এবং ব্যবসা মানে কর্মের মধ্যে দিয়ে তোমাদের সম্পদ বৃদ্ধি হবে। এমনকি যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলে সেই ব্যবসা শুরুর ইঙ্গিতও আমি দেখতে পাচ্ছি, বা করলে এই সময় কিন্তু খুবই ভালো ফল হবে। পরবর্তী রাশি বলবো কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। এই রাশিতেই কিন্তু হবে শনির গোচর। তাছাড়া এই রাশির অধিপতি গ্রহও কিন্তু হলো শনিদেব। ফলে কুম্ভের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, যা তোমাদের উপার্জন বৃদ্ধিতে কিন্তু সহায়ক হয়ে উঠবে বা তোমাদের এই আত্মবিশ্বাস কিন্তু উপার্জন বৃদ্ধিতে কিন্তু সহায়তা করবে। যারা লোহার ব্যবসা, যারা তেলের ব্যবসা, যারা খনিজ কোনো ব্যবসা, যারা কোনো জ্বালানির ব্যবসা অথবা যারা কোনো কালো রঙের বস্তুর ব্যবসা করো, সেই ব্যবসা থেকে কিন্তু তোমরা এই বছরে প্রচুর পরিমাণে লাভ করতে পারবে বা লাভবান হতে পারবে। এই সময় নতুন কোনো গাড়ি কিনতে পারো তোমরা, অথবা কোনো বাড়ি কেনার যোগ বা জমি জায়গার যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা বিনিয়োগ করছিলে এতদিন ধরে কোনোভাবে সেখান থেকে লাভবান হচ্ছিলে না, বলবো বিনিয়োগ থেকেও কিন্তু দুর্দান্ত লাভ এই টাইমে আমি তোমাদের জন্য দেখতে পাচ্ছি কুম্ভ রাশিদের জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।